আসসালামু আলাইকুম, this is TANJU. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে চাচা শ্বশুরের জন্মদিন, এজন্য বাসায় সবাই মিলে একসাথে যে পায়েস রান্না করে খাবো। পায়েস রান্না হচ্ছে অলরেডি, আম্মু চড়াই দিয়ে গেছে। পুরোটা এখন একটু জাল দিতে হবে। সবকিছু দেওয়া হয়েছে, বাদাম, কিশমিশ সবকিছু দিয়ে এখন একটু জ্বালাতে হবে। বেশি জ্বালাইলে বেশি টেস্ট। তো এই থ্রি পিসটা আমার আর হয় না, এই থ্রি পিসটা এখন রিয়া পরবে, শুটে যাবে, শুট করতে হবে। এই থ্রি পিসটা আবার অনেকগুলো পিস আসছে, খুবই সুন্দর একটা জমজম, আমার পছন্দের। কিন্তু এখন আমি একটু পেটের ওদিক দিয়ে অনেক মোটা হয়ে গেছে, এই জন্য আর কি পরতে পারতেছি না। তো ইনশাআল্লাহ যখন আবার শুকাবো পরতে পারবো। এটা কিন্তু একদম নতুন, কয়েকবার পরা হয়েছে। এই জামার প্রিন্টটা আমার কাছে খুব পছন্দের একটা জামা আমার, এই জন্য আমি সুন্দর করে গুছায় রাখছি এতদিন। এই যে সেলোয়ারের ডিজাইনটা অনেক সুন্দর। আর এই হচ্ছে জামা, জামা একদম পুরো নতুন।
শখের থ্রি পিস গুলো পরতেই পারলো না,
হ্যাঁ, শখের থ্রি পিস আর পরা হইলো না। যাক, যখন
ডিজাইন পিস ভাঙা দিল।
যখন সুস্থ হয়ে যাব তখন যেন পরতে পারি।
হ্যাঁ হ্যাঁ, তা পারবা না, সমস্যা নেই।
আর দোয়া করবেন সবাই যেন শুকনাই থাকে, আবার জানি আগের মতো রূপে ফিরে চলে আসি আমি, সেই ভয়েই আছি আমি। তো এইদিকে আম্মু আবার ছোলা চড়াই দিয়ে গেছে, ছোলা রান্না হচ্ছে। এক আম্মু দুই দিকে রান্না করতেছে, ওইদিকে মাহি পায়েস ঠিক করতেছে, সামলাইতেছে, আম্মু আবার আয়রন করতেছে। না আম্মু কষ্ট হয়ে যেতেছে একসাথে চারদিকের কাজ।
আমার চারদিক কাজ, আমার এটা আরেকজন পানি গরম করে রাখিছি।
আর এদিকে আবার ইয়ে ছোলা হইতেছে, আর আমার শ্বশুরের পানি, মানে চারোদিকে কাজ আর কি। আর ই করে দিয়ে আসেন, বারবার ডাকতেছে খেলতে যাবো মাহি।
তোমার ভাত দিতে পারলে তোমার শান্তি,
হ্যাঁ আমি খাচ্ছি। তো এদিকে হচ্ছে বিরিয়ানি খাচ্ছি। আজকে দুপুরের খাবার খেতে খেতে অনেকটা লেট হয়ে গেল। টুকটাক ওই পরোটা টরোটা খেয়েছি তো এই জন্য অতটা ক্ষুধা নাই। এখন প্রায় চারটার মতো বাজার, এখন দুপুরেরটা খাচ্ছি। আসলে ভাত না ভালো লাগছে না, ভাত খেতে পারতেছি না, কিন্তু এমনি অল্প স্বল্প টমেটো মাখা টাখা খেতে পারতেছি। পরোটা খাইছি, পরোটা আজকে ভাত দেখলেই বমি লাগতেছিল। তো সারাদিন পরে এখন হচ্ছে বিরিয়ানি খাবো। ভাত খাওয়ার রুচি রুচি চলে গেছে আমার, ভাত ছাড়া সব ভাল লাগে। চাচি চিনি দিচ্ছে, তার স্বামীর জন্মদিন, বেশি করে চিনি দিবেন, মিষ্টি মিষ্টি কথা হবে আমার চাচা শ্বশুরের সাথে।
যাতে মিষ্টি মিষ্টি কথা হয়। আর
এমনি তোমার চাচা শ্বশুর মিষ্টি মিষ্টি কথা বলে সে,
তুমি মিষ্টি কথা কও না, আমার চাচা শ্বশুর ঠিকই মিষ্টি কথা কয়।
আমরাই মিষ্টি মিষ্টি কথা বলতে পারিনি।
আর খালা দুলাভাইরে একটু উইশ করে দাও ব্লগে,
আমার দুলা ভাই জানাই many many happy birthday.
happy returns of the day. হ্যাঁ হ্যাঁ, happy birthday.
না না, happy birthday, many many happy birthday.
হ্যাঁ এই যে আমাদের রিয়া রেডি হয়ে গেছে।
বড় কাকা।
হ্যাঁ, আমরা এই উইশ পরে দেখতে পারবো যে না চাচার জন্মদিন আমরা উইশ করছিলাম।
আমরা সবাই মিলে ওয়েশ করেছি, তাই তো?
আমরা অবশ্য কাকা যখন আসছে সবাই মজা করে সবাই একসাথে উইশ করলাম না, খালা আমি
তাই তো।
মাহিতে কাল রাত বারোটার পরে এসে
মাহি রাতে আগে উইশ করে ফেলছে।
বাপে এখন পাপকে দিল, দিয়ে ও সব হ্যাপি বার্থডে
হুম,
এই উপলক্ষে পায়।
পায়েস রান্না হচ্ছে তাই তো।
মামা
ইনি দেখেন বাবু তো কুলে নিতে পছন্দই করে না, সেই সকাল থেকে হাত পাততেছে মামার কুলে উঠবে, অবশেষে কুলে
নেছে নে
বলো উঠেছি উঠেছি এ।
নিছে।
আজকে আমি ষোলোই ডিসেম্বর।
তাই তো
আল্লাহ, ইয়ে এটা হাসি দাও তো মা, ও মা।
হাসি দাও, হাসি দাও, হাসি দাও, হাসি দাও। আরে ফকলা হাসি,
ও দেখা, ওর এই পাশে ও দেখতে সে এরকম করে দেখা।
ফকলা হাসি।
তো এদিকে হচ্ছে চাল ভাজা হচ্ছে আর সাথে ধনিয়া ভাজা হয়েছে, দুইটা মিক্সড করা হবে না আম্মু? এই যে এখন দুইটা মিক্স করা হবে।
বেশি হয়ে যাবেন নাকি?
না ঠিকই আছে, ধনিয়াটা একটু বেশি থাকতে হয় আর চালটা একটু কম থাকতে হয়।
তাহলে একটু চাল তুলি
তো তুলেছি লাগে মিশা দিচ্ছি তাই না?
আর একটু দেন।
না না দিয়ে দেন আম্মু।
না বেশি হয়ে যাবে এটা
হ্যাঁ ধনিয়াটা বেশি দিতে হয় আর চালটা একটু কম দিতে হয়।
ঠিক আছে এটা
ঠিক আছে না, একটু দেন তো খাই আমি।
নাও। গরম না,
গরম দেখো, গরম
গরম
দেখো গরম উল্লা পাত দাও না
দেখো।
না সমস্যা নেই, অতটাও গরম না।
বাইরে দিচ্ছি।
ঠান্ডা শীতের দিন তো, এটা গরমের দিন হলে জীবনে ধরা যেত না। মজা লাগতেছে না আম্মু? আমার কাছে হেভি লাগে। এটা হলো রেস্টুরেন্টে দেয় খাওয়া শেষে।
তোমার ফুফু শাশুড়ি খাইতে চিন্তা করে থাকলে খালি এটাই খাই তো বয়ম বয়ম।
আহ আমার কাছে ভালোই লাগে এটা ঘ্রাণটা। এই যে পায়েস হয়ে গেছে, এখন ভাগ ভাগ করা হচ্ছে, গরম ধোঁয়া বের হচ্ছে।
ওই আপনাদের বলতে পারি আপনি তাহলে ডাল দিয়েছিলাম, একটা ছোট বাটি আছে না, একটু নিয়ে যাও, সামিন খাবে, নিয়ে ধরো একবার ঘরে নিয়ে যাও।
এই আল্লাহ,
মেয়ে শুধু কাঁদে, দুষ্টু মেয়ে, ভিডিও দেখলে চুপ থাকে।
না
হ্যাঁ
মজা গরম দেখেন তো কাকে
এখন পায়েস টায়েস কিছু দিও না তাই। আচ্ছা
করে।
আমি ভাবছি অস্ত দিতে অস্ত সত্যি মাসে
তো আমরা হচ্ছে লুডো খেলতেছি, আমি হয়েছি ফার্স্ট, আমার ননদ হয়েছে সেকেন্ড। এখন গুয়েল লাখ দুই কি কাকি থার্ড হয়েছে, থার্ড হয়েছে। যাক আপনাকে থার্ড পুরস্কার দেওয়া যাইতেছে। আম্মু হয়েছে লাস্ট।
আমি সারা জায়গায় দৌড়াদৌড়ি, খেওয়া ঘাটে ঘোরাঘুরি,
খাওয়া ঘাটে গড়াগড়ি। আল্লাহ খেলে মজা লাগলো খুব।
দৌড়া দৌড়া কাটাকাটি শেষ করে এসে উপরে উঠলাম, তা উঠে করে বসে থাকলো।
সব থেকে খাইছে বেশি হইলো মাহি আর কাকি, এজন্য নয়তো ফার্স্ট হইতো এরাই।
কাকি ফার্স্ট হবি সবার আগে,
কাকি ফার্স্ট হইতো, কাকি সবার আগে উঠছে, কিন্তু কাকি ভালো ভদ্রভাবে খেলে নাই, অভদ্রভাবে খেলছে, তো এই জন্য হাইরে গেছে।
আমি বলে আমি তুলে সাইড ঘরে তুললাম, তাও হলো না।
হলুদ আর একটা কম।
এই যে হলুদ একটা আমার হাতে।
ফার্স্ট সেকেন্ড থার্ড হয়ে গেল।
তাহলে জোড়া কিটা খেলবে? কিটা কিটা জোড়া আমি আর তুমি আর
না গো আর খেলবো না বাবা। ফার্স্ট
তো আলাদা আলাদা খেলার পরে এখন জোড়ায় খেলবো লাস্ট ম্যাচ। আমি আর চাচি, আম্মা আর হইলো মাহি।
না আরে ভাই পরিচয় যাবো না আমি।
তিন প্রথমেই।
আমার দাদা বাড়িতে, আমার দাদার বউ শোনো,
আল্লাহ, তো খেলার পরে বেহুশ হয়ে গেছে হেরে। আর আমার শাশুড়ি এলো।
ছোট খেলে শোনো, লুডু খেলতে যাই দেখো হাইরে গেছে ছিল, আমাকে এখনো খামসা ধাক্কে দে চাম্পা হাইরে।
যাক চাচি, আমরা চোরামি করি না, এজন্য আমরা জিতছি।
না না আমরা চুরি করিনি, ওরা খুব কান্দিলি করে জ্বালা।
ওরে বাবা রে বাবা,
দেখো দেখো একটা কথা বল।
যাক এই যে হেরে টেরে বসে আছে। মাহি হ্যাং হয়ে গেছে। মাহি ভাবলো যে না ওরা সত্যি ভালো খেলছে, পিওর খেলছে। তো যাক চাচি আর আমি উইন হইছি।
ওইখানে আমরা একশো পড়তে হবে, এক স্টপ।
খেয়াল করে দিয়ে
তো মামাকে মিস কল, মামা মিস কলটা এটা কোন থেকে আসে তোমার?
না আমি সরাসরি চলে গেছি। এটা কানে টেস্ট লাগলো, স্বাদ লাগলো। আবার গরম
গ্যাস করে বানাও।
দশ না বিশ?
দশ।
তিন জায়গায় দশ দশ করে দাও।
ও যাই, এই মাত্র ঠিক
না তোমার মিস কলটা এটা কিভাবে আসলো তোমার?
এখন ওয়েটিং এ,
প্রথমে শুরু করেছিলে, হ্যাঁ এখন ওয়েটিং না
এখন ওয়েটিং এ রয়েছে, ওয়েটিং এ। হ্যাঁ, মিস কল।
আবার গরম। ও দারুণ রসুন,
না না
টান দাও।
যে রসুনে ভয়ঙ্কর।
না না আমি
ও প্লিজ তুমি নাও না, ছোট অত্যন্ত স্বাদ আসবে, খাও।
না, খাও।
স্বাদে ভরপুর, চলে এসেছে অনেক দূর। দয়া বান্ধনায়া রে দয়াল বান্ধনায়া আমারে।
মিস কল এখন হচ্ছে রিসিভ হচ্ছে। তো আজকে চান আমাদের শোরুমে আসছে, আজকে ওকে নিয়ে আসছে।
ছোট খাওয়া দাওয়া করুন না প্লিজ।
হ্যাঁ, ওকে।
Thanks. দাঁড়ান, আসতেছি আসতেছি। ও দেখুন ওইদিকে আবার রিং দিচ্ছে।
ও রিং দিচ্ছে, আমাদের ওয়েটিং এ।
ওদিকে রিং দিচ্ছে।
আসলে এক জায়গায় তো এস এম এস হয় না, একটা জায়গায় এস এম এস করতেছি।
হ্যাঁ
ও দারুন দারুন, ও মাই গড, দারুণ রসুন করে পাইছি। যে রসুনের কথা না বললেই না। দারুণ, ওখানে দিয়ে আসি। হ্যাঁ ওই দেখুন আবার এইদিকে হাতটা এস করলো যে আবার দিয়ে আসি, আমাকে নিয়ে আসি।
ওকে,
আজকে হচ্ছে আমার শ্বশুরের জন্মদিন, তো সবার শেষে হচ্ছে আমি হচ্ছে পায়েস খাচ্ছি। আর চাচি শাশুড়িকে বলছি যে বেশি করে মিষ্টি দিবেন, আমার শ্বশুর শ্বশুরের জন্মদিন বলে কথা। এত মিষ্টি দিছে, সবাই বলতেছে মিষ্টি হয়ে গেছে, ঠিক না? আম্মু খাইছে, আম্মু বলতেছে প্রচুর মিষ্টি হয়ে গেছে।
হেবি মিষ্টি।
তো যাক ভালোই লাগতেছে, আমার মুখে কিন্তু স্বাদেই লাগতেছে। তো আমার শ্বশুরের জন্য সবাই দোয়া করবেন, অনেক অনেক দোয়া করবেন, সে যেন আরো অনেক দিন বাঁচে আমাদের মাঝে, সুস্থ থাকে।
মুড়ি দেখাও।
আমরা তো এখন হচ্ছে সকালবেলা, আর সরাসরি সকালের নাস্তায় চলে আসছি। আজকে নাস্তায় আম্মু পরোটা বানাইছে, এক একদিন এক এক খাবার না আম্মু?
হ্যাঁ, সপ্তাহে দিন।
আজকে পরোটা, আম্মু হাঁসের মাংস পাঠিয়েছে, হাঁসের মাংস গরম ভাজি করছে, আবার ডিম ডিম ভাজি করছে। তার না ওই রুমে নাস্তা করতেছে, আমরা সবাই এখানে করতেছি।
রোদ্রে বসে নাস্তা করার মজাই আলাদা।
শীতকালের মজাই আলাদা, রোদে বসে খাওয়া।
হ্যাঁ,
ইমান ভর্তা বানাইতেছে।
মা আমার গালে চুলকাবেন তো।
না।
না, ইমানটা ভাল লাগে সিদ্ধ করে না ভর্তা,
হুম।
তো এদিকে কালকে গিয়েছিলাম, আম্মু মানে আমার শাশুড়ি মা তার মেয়ের জন্য হাঁসের মাংস রান্না করছে, হাঁসের মাংস দিয়ে দিছে।
নাও
হ্যাঁ
এক পিস।
দেবো তুলি,
দাও, ওর জন্যই তো সব দাও।
হুম, খাবো
আবার মজা আছে, আমি খাইছি তো দেখো।
এই এক পিস, আবার লাগবে না।
ঝোল দিয়ে একটু।
এটা ঝোল দাও পরোটার সাথে। হ্যাঁ
মাংসটা আমার কেন জানি বেশি একটা খাইতে ইচ্ছা করে না।
না খেলে খাতে মাংস আমিষ না,
মাংস যে কত খাইছো।
এই দি তুই খাও নে।
না না, ও ধরো কক্সবাজারে যখন আমরা গেলাম, কক্সবাজারে যাই এত মাংস খাওয়া হয়েছে, মানে খালি মাংস আর মাংস, লাস্টে বলছে মাংসই খাবো না।
হয় তার ভিতরে আসি আর মাংসের পর রুচি হারা গেছে।
তারপরে ঢাকায় এসে মিম খালার বাসায় মাংস, মানে সব মাংস মাংসে গেছে।
ঘুরতে গেছে মিম খালার কষা মাংস খেয়ে,
কষা মাংস খাই বেশি খাই।
তখন অসুস্থ খাই। তো আমরা হচ্ছে শাক বাছছি, কি শাক যেন?
মটরের
মটরের শাক।
মটরের শাক,
হ্যাঁ, চাচি রান্না করবে আজকে। এই শাকটা অনেক খাওয়া হচ্ছে বাড়িতে, এই শাক ছাড়া আর কোনো শাকই আসতেছে না বাড়িতে।
নতুন শাক না।
এই শাকটা আলু দিয়ে ভাজি করলে বেশি মজা লাগে।
টেস্ট লাগে। হ্যাঁ, আলু দিয়ে ভাজি করে, ছোট ছোট চিকন চিকন আলু কাইটা ভাজি করলে হেভি টেস্ট লাগে। কিন্তু এই শাক বাছা খুবই ধৈর্যের, অনেক সময় লাগে, একটু এক ইয়ে বাঁচতে এক মিনিট। পাতা টাতা কি অবস্থা।
কাল রাত্রে আমি কিছু জিনিস নিয়ে আসছিলাম, তো উনি তো রাত্রে ঘুমাই গেছিল, পরে আর দেখাতে পারি নাই। তো প্রথমে হচ্ছে আমাদের ওর জন্য এই যে খেজুর, মরিয়ম খেজুর, খেজুর তো শেষ হয়ে গেছে তাই না, সেজন্য নিয়ে আসলাম। আর হচ্ছে তোমার জন্য স্পেশাল আমাদের কুষ্টিয়ার তিলের খাজা। অনেকেই বলবেন যে এরকম কেন তিলের খাজা, এটা হচ্ছে অরিজিনাল তিলের খাজা, এটা হচ্ছে আপনার কেজি দরে বিক্রি হয়। আর আপনার যেটা আমরা বাসে এই আপনার মেলায় যেটা দেখি প্যাকেট করা, ওইগুলো আলাদা বিষয়। হ্যাঁ, তো এটা কেমন, এটা আপনার আপনাদের আপু খেয়ে বলবে কেমন স্বাদ। এই দেখো কত মোটা, দেখছো?
হুম,
এটা হচ্ছে অরিজিনাল তিলের খাজা।
তুমি খাইছো?
হুম, নাও এটা একটু একটু কামড় মারো, একটু খাও, মজা আছে। সে মজা না?
দাঁতে লাগা যায় এত খাবো না।
এই তিল না, তিল খাও। আরে মুশকিল, টান এটা নাও, টান এ নাও,
আমার
খা, দেখো করে কেমন, দেখো আপনাদের আপু দেখেন করে কেমন।
হুম,
কি হয়েছে?
শক্ত এত
তুমি কি তিলের খাজা খাওনি কোনোদিন?
খাইছে, কিন্তু নরম খাইছিলাম মনে হয়।
ওইগুলো ওইগুলো ডুপ্লিকেট, ওইগুলো ডুপ্লিকেট, এটা হচ্ছে অরিজিনাল।
ওগুলো সব বাপরে ছিল।
খাও।
একটা খাইতে তো কত সময়।
ও মা, ও ও খাও, এটা সম্পূর্ণ খাবা তুমি। দেখেন, দেখছেন, মানে একটা জিনিসও ভালো মতো খায় না।
শালার দুলাভাই মিলে বিছানা গুছাই দিচ্ছে আমার।
এরকম স্বামী আর ভাই কোন পাবা?
তাই তো একের ভিতরে
ভাগ্যের ব্যাপার এসব।
হুম
একের ভিতরে দশ,
হুম
দশের ভিতরে আমি।
বাসের ভেতরে তুমি দাও দাও।
আল্লাহ, আমার কোনো কাজই করা লাগে না।
তুমি কাজ করবা কেন? যখন আমরা অসুস্থ হব তখন তুমি কাজ করবা।
ওকে,
এটা ওই কোনায় ছিল, ওই চাই দাও, শাল দাও, গামছা দাও। হুম,
থাক গামছা থাক, তো গামছাটা একটু রোদে দিয়ে দাও।
এবার ওই কোনায় দাও, সুন্দর করে দাও। হুম,
এই যে আমার বিছানা গুছাই দিচ্ছে, কত ভালো হাজবেন্ড আমার।
এই কই ঝেঁটিয়ে বিদায় করে দেবো। ঝেঁটি কই, ঝেঁটি
এই যে বিছানাটা ঝাড়ু দেওয়া হচ্ছে। আর দেখেন আমার বিছানার ঝাড়ু কিন্তু উনি দিয়ে দেয় এখন, আমার আর দেওয়া লাগে না। খুব টেক কেয়ার করে আমার।
কে দিলে মানে কি সমস্যা?
না না, তোমার বিছানা তুমি ঘুমাও না, আমি একা ঘুমাই নাকি?
তাহলে এখানে দেখো,
This is half half partnership.
অনেকে মাইন্ড করতে পারে যে ইস হাজবেন্ডকে দিয়ে করাচ্ছ।
Half half partnership.
হাজবেন্ডকে দিয়ে করাচ্ছি, অন্য কাউকে দিয়ে তো আর করাচ্ছি না।
করানো না, নিজের রুম,
না না, শোনো,
আর আমি করাচ্ছি না, সে নিজে করতেছে তার।
হাফ হাফ পার্টনারশিপ.
হ্যাঁ, এই যে আমার ভাইও করতেছে। কাজ করলে কেউ ছোট হয় না।
নিজের না না ছোট বলতে না, তোমার হচ্ছে নিজের রুম গোছানো কি ছোট হয়?
না।
হ্যাঁ,
তো এই যে খেজুর বক্সে, আমি খেজুর খাইতে ভুলা যাই এখন, না মনে থাকে না এখন আর।
প্রতিদিন একটা করে খেজুর খাবা তুমি।
তো উপরে আসছি, বড় চাচির প্রথম কাঁথা পাতা।
এক্সপেরিয়েন্স এক্সপেরিয়েন্স কেমন, অভিজ্ঞতা কেমন কাকি?
অভিজ্ঞতা তো নাই, তারপরও একটু দেখি চেষ্টা করি।
আবার করছে না খালার সাথে যে একটু দেখা হয়েছে, ই করা হয়েছে, সেলাই কাকি পারে কাঁথা পাতা।
এর আগেও তো আমাদের কাঁথা পারছে দুইটা
এমনি বাসারটা পারছি নিজের ব্যবহার করাটা।
হ্যাঁ, তা এবার প্রথম কাঁথা, তা আবার মেরুন কালারটা নিচ্ছে, কারণ মেরুন কালারটা সুন্দর আর সবাই পছন্দ করে, এই জন্য আমরা সবাই বলছি যে মেরুন কালারটা ইয়ে করেন। তো কাকি তো প্রথম একদম হোয়াইট কালার দিয়ে করবে, গর্জিয়াস সুতা দিয়ে করবে।
হোয়াইট কালার সুতা দিয়ে।
এখানে শাক বাছা হচ্ছে, আর এখানে বিভিন্ন পদের শাকের নাম বলা হচ্ছে। বৈতের শাক, বাইতের শাক, খেসারির শাক, মটরের শাক, মাসকালাইয়ের শাক,
খেসারির শাক, মাসকালাইয়ের শাক, পাট শাক, পাট শাক। হ্যাঁ, পাট শাক খাইছো জীবনে?
মেথির শাক,
পাট শাক খাইছো?
আমি আমি মানে একদিন
কি পাট শাক?
পাট শাক খাইছো?
আমি একদিন টেস্ট
পাট শাক না, আমি খাইনি।
পাট শাক আমি নানি বাড়িতে খাইছি। আমার নানি পাট শাক দিয়ে ডাল দিয়া কি টেস্ট করে যে রান্না করে, আহ মনে পড়লে খাইতে ইচ্ছা করে।
ও পাট শাক তো তোমার নানি বাড়ি যাই খাইছিলাম এবার বিয়ের পরে। তোমার নানি বাড়ি যাই তো খাইছিলাম বিয়ের পরে, ওই যে গেলাম না, বললো না একটু ট্রাই করে দেখ, আমি অল্প নিলাম আর ভাল লাগলো না।
তা তো আমার মনে নাই। দুপুরে কি রান্না হচ্ছে আম্মু আজকে?
আজকে তোমার আব্বুরা যে ওলকপি রান্না করছি,
আব্বুর সেই হঠাৎ অন্য ধরনের কপি নিয়ে আসছে, আম্মুর এটা পছন্দ না। আর ওই দিন মজা করে বলতেছিলাম আব্বুর এটা, আম্মুর এটা খুব পছন্দ, বেশি করে নিয়ে আসবেন। আর আম্মু বলতেছিল এসব আমার পছন্দ না। তো এই যে আজকে রান্না হচ্ছে সবজির মতো ঝোল ঝোল করে, ডিম দিয়ে রান্না হবে না? কি পরীক্ষা?
অ্যাকাউন্টিং।
আর কয়টা আছে পরীক্ষা?
আর হচ্ছে তিনটা।
তোদেরও অ্যাকাউন্টিং?
আমাদের সব আছে, ফিজিক্স, কেমিস্ট্রি, অ্যাকাউন্টিং সব আছে।
পাঁচ মেশালি
ইঞ্জিনিয়ারিং সাবজেক্টের ভিতরে সব থাকবে।
সব সব শিখো। তো চাচি আজকে কি রান্না করতেছেন? সব সবজি টবজি দেখে তো মাথা ঘুরাইতেছে।
কে মাথা ঘুরবে? সবজিতে ভিটামিন। লাউ খাবো না, লাউ দিয়ে কুমড়ো করে
কুমড়ো বড়ি ভাজা হইলো, কি দিয়ে রান্না হবে? লাউ দিয়ে?
লাউ দিয়ে
আহ ঝোল ঝোল করে রান্না করেন। হ্যাঁ,
ঝোল ঝোল, তেল
লাউয়ের তরকারি একটু ঝোল ঝোল না হলে আসলে টেস্ট লাগে না।
তেল নিয়ে আসি।
প্রায় পাঁচ থেকে ছয় বছর পরে হচ্ছে কাঁচা চালতা খাবো।
চালতা আচার
হঠাৎ মনে মানে আরো পনেরো ষোলো দিন আগে খাইতে চাইছি, তারপরে এই যে কালকে কালকে নিয়ে আসছে না, কাল পরশু দিন নিয়ে আসছে, আর আজকে মাখায় খাবো অনেক দিন পরে।
পরশু দিন আনছে। যেটা মুখ দিয়ে বাইর করবা সেটা আমার সওয়াল লাইনে হাজির করবি।
হ্যাঁ, আমি তো তাই ভাবতেছি যে আমাদের এলাকাতে চালতা নাই, আর বলছি একবারে বান্দা নিয়ে আসছে।
হুম, এই চালতা হলো আমার নানাদের দেশে খুব, ওদিকে চালতা গাছ থাকে, আমাদের এদিকে গাছই নাই।
হুম, গাছ আছে তো চালতা ধরে না।
সেই এক সে মেলায় গিয়া মেলায় এই চালতার আচার যে বিক্রি করে তাদের একজনকে বলছে।
ঝাল আর ধনে পাতা খালাম।
হ্যাঁ, ধনিয়া পাতা লবণ দিছেন আম্মু?
হ্যাঁ।
তো অনেক দিন পরে খাচ্ছি এই চালতা, এই ফলটা কে কে খাইছেন? আমার শাশুড়ি মা তো দেখেই নেই চোখে। না আম্মু, আমাদের এলাকাতে নাই তো,
না, চালতা এমনি আচার খাইছি, মিষ্টি আচার, কিন্তু এরকম খাই না।
কিন্তু এ তো আমি খাইছি আমার নানি বাড়িতে থাকতে, বললাম না প্রায় পাঁচ থেকে ছয় বছর পরে খাইলাম।
দেখি কেমন লাগে।
টেস্ট করে দেখেন, অতটাও টক লাগে না, কিন্তু
বড়োর মতন লাগছে একটু,
বড়ির মতো লাগতেছে। কে কে চালতা ফল খাইছেন জানাবেন।
ভালোই লাগছে।
ভালো লাগছে না?